যারা ঘড়ির ব্যবসা করছেন এবং যারা ঘড়ির ব্যবসা করতে আগ্রহী তারা সবচাইতে কম দামে এখান থেকে পাইকারি ঘড়ি কিনে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এখানে অনেক ধরনের ঘড়ি আছে এবং চিপ রেট থেকে হাই রেটের ঘড়ি পাবেন এখানে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। ভাইয়া দোকানের নাম কি আছে?
আমার দোকানের নাম হলো আলিফ এন্টারপ্রাইজ।
আচ্ছা, এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
এখানে অনেক ধরনের কালেকশন আছে, নতুন কিছু আছে, আগের কিছু আছে।
সবই ওয়াচের কালেকশন না?
হ্যাঁ, ওয়াটার কালেকশন।
তো আপনাদের দোকানের লোকেশনটা বলেন যে কিভাবে আসবে।
এটা হলো ঢাকা চকবাজার বিরিয়ানিপট্টি।
হ্যাঁ, আচ্ছা, কয় নম্বর দোকান?
এটা হলো 248 নম্বর দোকান। ছেলে পাইকারি মার্কেটে পাইকারি দামে বিক্রি করা হয়।
আচ্ছা, সর্বনিম্ন কয় পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন 6 পিস।
আর যারা আপনার দোকানে এসে নেবে তারা যে কয় পিস চাইবে ওই কয় পিসই দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওই কয় পিসই দেওয়া যাবে তাদের জন্য।
আচ্ছা, তাহলে আমাদের একটু কিছু প্রোডাক্ট দেখান।
দেখেন এখন এখন কিছু এক নিউ আগের থেকে চলতেছে, যেমন টাচ আগে দাম ছিল, এখন দামটা কমছে।
প্রথমে কি দেখাবেন?
এই যে,
পাইকারি 160 টাকা।
হ্যাঁ
আচ্ছা, কয় পিস এখানে, মানে এর মানে যে কয় পিস নিতে চাইবে ওই কয় পিসই দেওয়া যাবে?
হ্যাঁ, তার দোকানে এসে
আর যদি অনলাইনে অর্ডার করে তাহলে সর্বনিম্ন 6 পিস।
6 পিস।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
হ্যাঁ, সর্বনিম্ন 6 পিস। তারপর আরেকটা আছে আপনার, এই যে এটার নাম হলো রিং টাচ।
হ্যাঁ, এগুলি তো আমরা দেখি যে বাসে গাড়িতে বিক্রি করে 100 টাকা করে, তো আপনারা কয় টাকা সেল করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা 60 টাকা সেল করি।
পাইকারি 60 টাকা।
হ্যাঁ, পানিতে ভিজিয়েও বিক্রি করতে পারবেন, ওয়াটারপ্রুফ পারবে।
আর আচ্ছা, হ্যাঁ, এগুলো একটা ভাইরাল কালেকশন, যারা নিতে চান অর্ডার করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তারপরে কি দেখাবেন?
তারপর আরেকটা আছে আপনার মোবাইল ঘড়ি, এই যে এইটা ওয়াটারপ্রুফ পুশ, এটাকে বলা হয় পুশ। এইটা ওয়াটারপ্রুফ, এই যে এইটা পানিতে চুবাই বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এগুলি কত করে?
এগুলো 90 টাকা, অনলি 90 টাকা।
আর ওরা বিক্রি করে কত? 150 টাকা, যার থেকে যেমন পারে বিক্রি করে।
ওরা 150 টাকা, 170 টাকা, যার থেকে যেমন প্রাইস পায়।
আচ্ছা, এখানে অনেক কালেকশন আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে কি দেখাবেন?
তারপরে আরেকটা ওয়াটারপ্রুফ দেখাচ্ছি আপনাকে।
এই যে আমরা একটু দেখতে পাচ্ছি, এগুলি
ওহো আচ্ছা আচ্ছা, আপেল, হ্যাঁ আপেল, এটা 120 টাকা।
120 টাকা করে।
হ্যাঁ, 120 টাকা করে।
আচ্ছা, তারপরে ওই যে উপরের ঘরে একটু নামাই দেখান একটা দুইটা।
এটা হ্যাঁ নামাচ্ছি, এই দেখেন, এটা দেখেন,
হ্যাঁ, এগুলি কত করে?
এগুলো 160 টাকা।
160 টাকা করে পাইকারি,
আর এটা আছে একটা টাচ, 150 টাকা।
150 টাকা। এখানে অনেক ভ্যারিয়েন্ট আছে, ডিজাইন আছে। আপনাদের কি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
আপাতত নাই, বাট হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর কি দেখাবেন?
হোয়াটসঅ্যাপ নাম্বার, বিকাশ নাম্বার আছে। আরেকটা আছে ওয়াটারপ্রুফ ঘড়ি, দেখেন এটা বাচ্চাদের।
বের করতে হবে না, কাজ করলে এভাবেই দেখ।
আচ্ছা আচ্ছা, এটা আছে 240 টাকা, হ্যাঁ Wholesale price.
240 টাকা।
আর আরেকটা আছে দেখেন বড়, এই যে এটা আছে, এটা আছে 260 টাকা।
260 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এইটা 260 টাকা। আর এইটা কত করে?
240 টাকা।
240 টাকা।
হ্যাঁ,
এখানে সব কি এই যে 260 টাকা 240 টাকার ভিতরে?
আর একদম 100% ওয়াটার।
আচ্ছা,
আচ্ছা, আর একদম কম দামে যদি ঘড়ি নিতে চান তাহলে আরেকটা আছে হলো সর্বনিম্ন 40 টাকা দামের একটা ঘড়ি আছে।
সর্বনিম্ন কয় টাকা দামের ঘড়ি আছে? এগুলি 40 টাকা করে, একদম সর্বনিম্ন।
হ্যাঁ, একদম একদম সর্বনিম্ন।
সর্বনিম্ন 40 টাকা।
হ্যাঁ
দেখি একটু, অনেকগুলি কালার আছে না?
হ্যাঁ, অনেকগুলি কালার আছে এখানে।
এগুলি চলে?
না, গান চলে না আর কি, মিউজিক আর কি, বাচ্চারা দেখলে খুশি হয়ে যায় এগুলি।
ও আচ্ছা, ম্যাজিকের মতো।
হ্যাঁ, মিউজিকের মতো।
আচ্ছা, এগুলি কত করে?
এটা 100 টাকা করে।
100 টাকা করে।
হ্যাঁ, না কোনো গ্যারান্টি ওয়ারেন্টি।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই? আচ্ছা, আর নিউ মার্কেট ওইসব এলাকায় বিক্রি করে। এগুলি কত করে?
75 টাকা।
75 টাকা। ওরা এগুলি অনায়াসে 150 টাকা করে বিক্রি করে।
হ্যাঁ, 150 টাকা, 150 টাকা।
আমি নিজেই কিনছি একবার একটা। এগুলি 140 টাকা করে।
হ্যাঁ, অলিপসের 140 টাকা।
হ্যাঁ, আর এই পাশে এগুলি আছে
এগুলো আছে অ্যাপেল চাকা ঘড়ি, এগুলো আছে হলো 150 টাকা করে।
150 টাকা করে।
হ্যাঁ, তারপরে এই সাইড আছে ছেলেদের জন্য 120 টাকা করে অ্যাপেল টাচ।
আর এই সাইডে
এই যে অ্যাপেল টাচ, এটা আছে অলিপসের টাচ, নতুন বেরিয়েছে এগুলো, এগুলো 150 টাকা।
এগুলি কত করে সব?
হ্যাঁ, আর এগুলো আছে অ্যাপেলের টাচ, এটা নতুন বেরিয়েছে ছেলেদের জন্য, এটা আছে 120 টাকা।
150 টাকা। হ্যাঁ, এগুলি কত করে?
হ্যাঁ, আর একটা আছে নতুন আসছে স্ক্যামের ঘড়ি।
120 টাকা। হ্যাঁ, একটু বের করে দেখান।
এই যে স্ক্যামের ঘড়ি টাচ, এটাও টাচ,
হ্যাঁ, কত করে?
এটাও 150 টাকা, 150 টাকা। রোলেক্সের 180 টাকা।
180 টাকা করে।
হ্যাঁ, 180 টাকা করে। তারপর আরেকটা আছে আপনার রোলেক্সের, এই যে এটা, এটা এটা হলো 250 টাকা, 250 টাকা।
বের করা লাগবে না, ওখান থেকেই বল। এগুলি কত করে? 250 টাকা।
হ্যাঁ, এই যে এটা আছে 170 টাকা, এই যে এটা।
170 টাকা করে।
হ্যাঁ, আর এটা আছে 150 টাকা।
হ্যাঁ, 170 টাকা করে।
হ্যাঁ, আর এটা আছে 170 টাকা।
150 টাকা। 170 টাকা।
হ্যাঁ, এটা আছে 250 টাকা। আর এটা আছে 220 টাকা মেয়েদের।
250 টাকা। তারপরে
তারপরে এটা আছে 170 টাকা, 180 টাকা। তারপরে এই যে এটা ছেলেদের লাড্ডু সিরামিক্সের কপিটা, এইটা আছে 200 টাকা। আর কি অনেক কম দামে পাওয়া যাবে আমাদের মার্কেটে আসলে।
আচ্ছা, এই যে নিচের ওগুলির দাম বল।
আর নিচের এগুলা 110 টাকা।
110 টাকা করে।
হ্যাঁ, আর এই যে চেন ঘড়ি, মানে আপনাদের মেয়েদের চেন ঘড়ির মতো, এটা 120 টাকা করে।
তারপরে এই যে চেন ঘড়িগুলি মেয়েদের 120 টাকা।
হ্যাঁ, আর এটা আছে একটা, হ্যাঁ, আদিমগুলি সেই ঘড়িগুলি ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ, এটা হলো 120 টাকা।
আর এই যে আদিমকালের সেই ঘড়িগুলি, হ্যাঁ, কত করে? 120 টাকা মাত্র।
হ্যাঁ, 120 টাকা মাত্র। স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমার দিয়ে ফোন দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটা হলো কার্ড, লাস্টে 31, এই নাম্বার যদি যোগাযোগ করেন তাহলে আমাদের প্রোডাক্ট পাবেন হোলসেলে।
এইটা হচ্ছে আপনাদের কার্ড।
হ্যাঁ, এটা আমাদের কার্ড দোকানে।
তো যারা প্রোডাক্ট অর্ডার করতে চাবে আপনাদের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, তারা আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করলে একদম পাইকারি আপনাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি যোগাযোগ করলে একদম পাইকারি। হ্যাঁ, একদম।